আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। Today with Tuhin YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। মূলত আজকে যে ভিডিওটি নিয়ে আসছি আপনাদের মাঝে, এটা আমাদের নাটোর জেলার নলডাঙ্গা উপজেলার Naldangar hat railway স্টেশনের একটা ছোট্ট শিশু পার্ক আর কি। বাচ্চাদের বিনোদনের জন্য একটি শিশু পার্ক। এখানে একটি কফি শপও রয়েছে। চলুন ভেতরে ঢুকি। শুরুতেই আমরা দেখতে পাচ্ছি এখানে একটি হাতির ভাস্কর্য রয়েছে, দেখতে সুন্দর। এর পরবর্তীতে দেখা যাচ্ছে একটা জেব্রা। ওয়াও, সত্যি বলতে চমৎকার দেখতে এই ভাস্কর্যগুলো। বাঘ, আমাদের চোখের সামনে আসলে একটা হরিণ, অসম্ভব সুন্দর হরিণটি। আচ্ছা, এরপরে আমরা যেটা দেখতে পাই হচ্ছে সিংহ, যেটাকে বনের রাজা বলে থাকি আমরা। এই ছিল আপাতত। এছাড়াও এখানে বাচ্চা এবং বড়দের জন্য দোলনাটা ব্যবহার হয়ে থাকে। চলুন দেখতে থাকি। আচ্ছা, এখানে একটা ছোট্ট গোল চত্বর আছে, যেখানে কিছু বক দেখা যাচ্ছিল। ওয়াও, ইয়া লম্বা একটা জিরাফ। আমরা জিরাফটাকে সুন্দর করে পরিদর্শন করব। কত বড়, এটা আমার নাগালের বাইরে। ওকে, পরবর্তীতে দেখি কি দেখা যাচ্ছে। ডাইনোসর। ডাইনোসর বিলুপ্ত প্রাণীদের মধ্যে একটি। ডাইনোসরটি দেখতে চমৎকার ছিল এবং মনে হচ্ছিল যেন আমি কোনো একটা সত্যিকারের ডাইনোসরের সামনে তাকে ক্যামেরাবন্দি করছি। যদিও বিষয়টি ছিল ভাস্কর্য। সবশেষ আমরা একটা ক্যাঙ্গারুকে দেখতে পাই তার ছানাকে সহকারে। সব মিলিয়ে পরিবেশটা খুবই চমৎকার ছিল। ধন্যবাদ।